সরস্বতী পুজোর আগের দিন ছিল আমাদের সৃষ্টিশ্রী মেলাতে প্রোগ্রাম। তো আমি আর মিষ্টি পিসি এখান থেকে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ সেদিন গপু যাচ্ছিল তার মেসে, আর যেহেতু গাড়ি ছাড়তে যাচ্ছিল বাড়ি থেকে, তাই আমরা আর বাসে গেলাম না, গাড়িতেই একসাথে চলে গেলাম। তো পৌঁছে গিয়েছি আমাদের ভেন্যুতে। ভেন্যু ছিল বিদ্যাসাগর হল, মেদিনীপুরের বিদ্যাসাগর হলে। আর সেখানে খুব সুন্দর মেলাও বসেছিল, মানে হস্তশিল্পের মেলা। তো আমরা পৌঁছে গিয়েই আগে একটু মেলাটা দেখে নিলাম। আর এত অসাধারণ হাতের কাজ না দেখে কি থাকা যায়? কিন্তু সেইভাবে দোকানের ভেতরে ঢুকে আর দেখা হয়নি, কারণ আমাদের যেহেতু প্রোগ্রাম আছে সেটার টেনশন সব সময় থাকে। আর সব কিছুর মধ্যে এই দোকানটাতে স্ট্রবেরিগুলো আমার এত পছন্দ হয়েছে, এই ছোট্ট ছোট্ট গাছে এত সুন্দর স্ট্রবেরি ধরে আছে। তো চলো আমরা একদম লাস্ট মিনিট টাচ আপটা সেরে নিই, আর অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে আমাদেরকে কেমন লাগছিল। তো এখনও সবাই এসে পৌঁছায়নি, তো সবাই আসুক। তো সবাই আসার পর এত তাড়াহুড়ো করে স্টেজে উঠে প্রোগ্রাম করেছি যে তারপর আর ভিডিও নেওয়া হয়নি। তো আমাদের প্রোগ্রামের কিছুটা ঝলক।
কাজর নয়নে সহজ বয়ানে কুসুমে সাজানো কে সখী হাম।
তারপর প্রোগ্রাম করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।